আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আনোয়ার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
মাশাআল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। তা আজকে কালেকশন দাম কেমন আছে ভাই?
আজকে কালেকশন আছে ভরপুর কালেকশন, আর দাম একবারে হাতের নাগালে।
আচ্ছা, হাতের নাগালে।
হ্যাঁ, আজকে ভিডিও না দেখলেই মিস।
হুম আচ্ছা
আর ভিডিওটা দেখবে, ভিডিওটা না টেনে স্কিপ না করে ভিডিও দেখবে। আজকে কিন্তু অফারে কবুতর সবগুলো অফারে আছে, আর চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টা পার হলে কিন্তু দাম বাড়তি থাকবে।
আচ্ছা হুম
তো আপনারা যারা কবুতর কালেকশন করবেন চব্বিশ ঘন্টার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ খুবই কম দামে দেওয়া আছে কবুতরগুলো, আপনারা কালেক্ট করে নেবেন। আর যদি কেউ আইসে এখানে নিতে চান তাহলে হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation, mobile number zero one seven double two six one five zero seven. এটা হলো imo number. WhatsApp number zero one nine seven eight three double five seven one four, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, যার যেটা পছন্দ।
দুইটা নাম্বারে আমার স্ক্রিনে দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিবে, কারণ দ্রুত স্ক্রিনশট দিবে, কারণ আজকে কবুতর খুবই কম দামে দেওয়া আছে।
হ্যাঁ হুম
তো যারা নিবে, যেই পেয়ার নিবে সেই পেয়ারের স্ক্রিনশট দিবে, আর খালি আছে কিনা জিজ্ঞেস করবে, ঠিক আছে?
আচ্ছা, তো চলেন আনোয়ার ভাই, আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, আমরা হ্যাঁ এক পেয়ার এক পেয়ার করে কবুতর কালেকশন গুলো দেখাই।
এক এক করে কবুতরের কালেকশন দেখাই দিই ইনশাল্লাহ ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন ডিসপ্লে আরো একটা জোড়া ডিসপ্লেতে গেরে বার। কি ভাই গেরে বার? হ্যাঁ, চোখগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, দেখছেন? এটা কি হাইফ্লার গিরিবাজ রাজশাহী?
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ ভাই,
তা গেরেবার কালারের মধ্যে রানিং পেয়ার আনোয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
ফুল রানিং ভাই।
কেমন কি চাইতেছেন এই পেয়ারটা?
ভাই এটা চাইলে দাম পনেরোশো টাকা।
চাইলে পনেরোশো।
হ্যাঁ, আর যদি চব্বিশ ঘন্টার মধ্যে নেয় এটার দাম আজকে একবারে মনে করেন দাম ধরা যায় না, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কি কয় পাঁচশো টাকা রাজশাহী গিরিবাজ, তাও গেরেবার চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টা পার হলে
রাজশাহী গিরিবাজ, তাও গিরিবাজ, চব্বিশ ঘন্টার মধ্যে পার হইলে পনেরোশো একদম।
একদম। তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনার ভাই নাম্বার, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ভাই। রাজশাহী গিরিবাজ মাত্র পাঁচশো টাকায়, তো আবার চব্বিশ ঘন্টা অফারে। অফার কিন্তু সীমিত সময় নাকি?
হ্যাঁ, সীমিত সময়।
আরে ভাই কি এটা নর, কি দিলেন ভাই এটা? রাসগোল্লা কবুতর, কলসি গলা পাখালাম কি সাদা, সেম কোয়ালিটি, বিগ সাইজের এক জোড়া রাসগোল্লা, ডানে মাদি বামে নর, running pair, Full running ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, running, full running.
কেমন কি দাম চাইতেছেন এটা ভাই চব্বিশ ঘন্টার?
এটার দাম থাকবে পঁচিশশো টাকা একদম একদম।
পঁচিশশো টাকা কি একদম? আচ্ছা,
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো নেয় কেউ, এর দাম থাকবে মাত্র দুই হাজার।
পাঁচশো টাকা কম চব্বিশ ঘন্টার মধ্যে নিলে।
হ্যাঁ, পাঁচশো টাকা কম, চব্বিশ ঘন্টার অফার
আচ্ছা আচ্ছা দর্শক চব্বিশ ঘন্টার অফার, এটা দাম থাকছে অনলি মাত্র দুই হাজার টাকা। চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো একদম একদম।
তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। আজকের জন্য একদম থাকবে দুই হাজার টাকা চব্বিশ ঘন্টা পার। হ্যাঁ, চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো।
হ্যাঁ, পার হলে পঁচিশশো।
বাপরে বাপ, কি রে ভাই, কি দিলেন এটা? মেশিন ম্যান দেওয়ার আগে টাকাটাকি শুরু।
হ্যাঁ ভাই,
ডানে মাদি বামে নর, আকাশি কালার কলসি গলা রাজগোল্লা।
বামে নয়।
হ্যাঁ রানিং পেয়ার এটা দেখছেন কত সুন্দর ভাই রে ভাই, অনেক সুন্দর, পুতুলের মতো দেখা যায় রে ভাই।
হ্যাঁ, রানিং, ফুল রানিং।
কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
এটার দাম থাকবে আঠারোশো টাকা
আঠারোশো টাকা একদম।
একদম।
আচ্ছা,
আর চব্বিশ ঘন্টার মধ্যে নিলে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
চব্বিশ ঘন্টার অফার দাম চোদ্দোশো একদম ফিক্সড।
দাম চোদ্দশো করে দিলাম, দাম দিলাম একদম ফিক্সড
দেখেন কত সুন্দর একজোড়া রাসগোল্লা কবুতর, চব্বিশ ঘন্টার মধ্যে নেবেন চব্বিশ চোদ্দোশো টাকা। চব্বিশ ঘন্টা পারের দাম থাকবে একদম কত?
আঠারোশো টাকা।
আঠারোশো ফিক্সড একদম।
হ্যাঁ ঠিক।
তো দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে বড় ভাই নাম্বার দশ, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আরও একটা জোড়া দেখার মতো, দেখতে পাচ্ছেন চমৎকার পুতুল গররা ভাই, বোট ঠোঁট কি চোখ এটা বল, মাকড়া চোখ।
হ্যাঁ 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 মাকড়া
দেখ একইবারে দেখা দাঁড়া রয়েছে কি ভাই, পুতুল গররা কাকে বলে দেখেন। সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং।
কেমন কি দাম চাচ্ছে এটা ভাই?
এটার দাম পঁচিশশো ভাই,
পঁচিশশো টাকা চাওয়া দাম না একদম?
এটা একদম থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আর আঠারো ঘন্টার মধ্যে যদি কোনো ভাই লক দেয়, হ্যাঁ চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার যে অফার অফার দিছি আমরা, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নেয়, এটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা।
আঠারো ঘন্টা না চব্বিশ ঘন্টা? আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি কয়, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে এই ভিডিও ছাড়ার চব্বিশ ঘন্টার মধ্যে নেবেন, দাম থাকবে অনলি মাত্র ষোলোশো।
হ্যাঁ মাত্র ষোলোশো, চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে।
আচ্ছা, চব্বিশ ঘন্টা পার হইলে
পার হলে দাম পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো একদম।
গররা কবুতরের অরিজিনাল গররা।
তা পুতুল গররা ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ কলসি গলা দেখেন, পাখা ল্যাঞ্জা পুরোটা একদমের সাথে কোনো কাটা ফাটা নাই, ফিক্সড একদম।
হ্যাঁ না না একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া আকাশি কালার, কি ভাই গোল্লা রাজগোল্লা নাকি?
হ্যাঁ ভাই, রাজগোল্লা
কলসি গলা দেখেন কত সুন্দর দেখার মতো। ডানেরটা কি নন্না মাদি?
এটা নর।
বামেরটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, মাস্টার পেয়ার, অনেক সুন্দর দেখেন গ্লেস মারতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং।
কত টাকা চাইতেছেন আপনার ভাই জোড়াটা?
এটার দাম সতেরোশো টাকা ভাই,
সতেরোশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম না, সতেরোশো টাকা একদম।
আচ্ছা,
এটা চব্বিশ ঘন্টার অফার।
এটাও চব্বিশ ঘন্টা অফার।
হ্যাঁ সবগুলো আজকে অফারে থাকবে, চব্বিশ ঘন্টার অফার। চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাই যদি লক দিয়ে নেয়, এটার দাম থাকবে মাত্র তেরোশো টাকা।
কি কয়, তেরোশো টাকা চব্বিশ ঘন্টা অফার।
দাম দিলাম, দাম দিছি আকাশি কালার।
ভিডিও সারা মাত্রই ভাই ফোন দিয়ে যোগাযোগ করে ব্যাটারি নেবেন। আকাশি কালার রাসগোল্লা, দাম থাকবে চব্বিশ ঘন্টার দাম তেরোশো, চব্বিশ ঘন্টা পার হলে সতেরোশো একদম।
হ্যাঁ একদম
ওরে ভাই কি রে ভাই, এটা রাসগোল্লা, পাখা ল্যাঞ্জা সাদা গররা কাটা করে নাকি?
পাকা লেঞ্জা সাদা। হ্যাঁ হ্যাঁ
এ এত বড় সাইজ রে ভাই, বিগ সাইজের।
বিগ সাইজ ভাই একবার।
এটা হচ্ছে মাক্সি কালার রাসগোল্লা। হ্যাঁ, ডানে সামনেটা নর, পিছেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা নর, সেটা মাদি।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের একজোড়া রাসগোল্লা। কেমন কি দাম চাইতেছেন আপনার ভাই ওটা?
এটার দাম পঁচিশশো ভাই,
চাওয়া দাম না একদম?
এটা একদম পঁচিশশো। আর চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ নেয় একদম আঠারোশো টাকা।
চব্বিশ ঘন্টায় দাম থাকবে আঠারোশো, আর চব্বিশ ঘন্টা পারলে পঁচিশশো কি একদম ফিক্সড।
হ্যাঁ চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো একদম, একদম কোনো দাম হবে না।
আচ্ছা, যে দামটা থাকবে শুরুতে শেষ পর্যন্ত একদম থাকবে।
যেটাই থাকে আঠারোশো একদম, পঁচিশশো একদম।
আঠারোশো হচ্ছে চব্বিশ ঘন্টায়।
আর চব্বিশ ঘন্টা আঠারোশো, চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো একদম থাকবে।
বাইরে ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া আকাশি কালার রাজগোল্লা, কলসি গলা পাখা ল্যাঞ্জাগুলো দেখেন, আবার কি চুরি মোজ আসতে না ভাই?
হ্যাঁ হ্যাঁ মোজা আছে।
নর কোনটা মাদি কোনটা?
এটা এটা বড় পায়রা। হ্যাঁ হ্যাঁ এটা বড় পায়রা, এদের গোপালগঞ্জের বড় পায়রা কে কয়, মানে এক কথা বিগ সাইজের পায়রা।
এটা বড় পায়রা, বিগ সাইজের বড় পায়রা, এই তো আকাশি কালার।
হ্যাঁ হ্যাঁ বড় পায়রা, আকাশি কালার।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন পেয়ারটা ভাই?
এটার দাম পঁচিশশো টাকা ভাই, একদম।
একদম। আচ্ছা,
আর যদি চব্বিশ ঘন্টার মধ্যে কেউ নেয় দাম থাকবে একদম বাইশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ হুম, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে দাম থাকবে বাইশশো, চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো একদম।
বাইশশো টাকা। চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো, একদম একদম
আচ্ছা দর্শক, যার যেমন লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে চব্বিশ ঘন্টার মধ্যে নেবেন, দাম থাকবে আজকের জন্য একদম বাইশশো টাকায় ফিক্সড।
বাইশশো ফিক্স, পঁচিশশো একদম।
আর চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো একদম। ওরে ভাই দেখতে পাচ্ছেন চমৎকার মিলিবার, আর দেখার মতো কলসি গলা, অনেক সুন্দর রাজগোলা, ডাকটা দেখেন ওর খুবই সুন্দর ঘুরে ফিরে ডাকে, তাই না ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই,
রানিং পেয়ার এটা, ও সেই সুন্দর ডাক রে ভাই, দেখছেন ডাক দেখেন ওর, বাবা এটা কি জোড়া? হান্ড্রেড পার্সেন্ট জোড়া। হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছে আনোয়ার ভাই এটা?
হান্ড্রেড পার্সেন্ট জোড়া। এটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। আচ্ছা তারপর হুম হুম
যদি কোনো ভাই নেয় চব্বিশ ঘন্টার মধ্যে এটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
কি আকাশ এবারে মিলিবার রাসগুলা দুই হাজার টাকায় চব্বিশ ঘন্টার মধ্যে নিলে।
দুই হাজার টাকা চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে। হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে
আচ্ছা চব্বিশ ঘন্টা পার হলে পঁয়ত্রিশশো একদম।
পার হলে পঁয়ত্রিশশো একদম,
মার হাবা কয় কি রে ভাই, মাত্র দুই হাজার টাকায় মিলিবার রাসগোল্লা।
মাত্র দুই হাজার টাকা। মিলিবার রাসগোল্লা,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কালোর মধ্যে দেখার মতো একজোড়া কলসি গলা, এত সুন্দর ঠোঁটগুলো দেখছেন ভাই, একেবারে মানে গোলাপি ঠোঁট দেখেন, সেম দুইটাই কত সুন্দর লাগে। রাসগোল্লা কালারিং রাসগোল্লা কালো সাদা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
রাসগোল্লা
রানিং পেয়ারের হানোর ভাই এটা ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
একবারে ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা। এটার দাম থাকছে সতেরোশো।
সতেরোশো একেবারে।
হ্যাঁ একদম সতেরোশো।
আচ্ছা
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নেয় মাত্র তেরোশো টাকা দাম, মাত্র তেরোশো টাকা।
কি কোন মাথায় নষ্ট রে ভাই, তেরোশো টাকায়।
মাথা নষ্ট করা মার্কিং দেখবে, কোয়ালিটি মিলাবে, মিলে যদি এই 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 রেটে তেরোশো টাকা কিনতে পারে এই কবুতর, তাহলে ওর জন্য গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
পরের ভিডিও আমাকে কইবে ভাই আমি তেরোশো কিনতে আর একটা গিফট দিয়ে দেবো কবুতর।
তাই নাকি? মাশাআল্লাহ, অনলি তেরোশো টাকায় চব্বিশ ঘন্টা অফার, পার হইলে চব্বিশ ঘন্টা পার হইলে দাম থাকবে সতেরোশো একদম।
অনলি তেরোশো টাকা, চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে। পার হলে দাম সতেরোশো টাকা একদম।
যা এত সুন্দর দেখার মতো, অনেক সুন্দর একটা পেয়ার, ডাবল বার তাই না ভাই?
হ্যাঁ ভাই লাইট কালার।
লাইট কালারের মধ্যে, সামনে কি নর পিছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাচ্ছেন আনোয়ার ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকার দাম চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
আচ্ছা নিলে একদম।
এটা হলো চব্বিশ ঘন্টার অফারে থাকবে। হ্যাঁ চব্বিশ ঘন্টা অফার, এটা যদি কেউ নেয় একদম পনেরোশো টাকা।
আবার চব্বিশ ঘন্টা অফার, কেমন? হ্যাঁ চব্বিশ ঘন্টা বন্ধ নিলে পনেরোশো।
হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে নিলে পনেরোশো, চব্বিশ ঘন্টা পার হলে সতেরোশো,
আচ্ছা আচ্ছা, মানে চব্বিশ ঘন্টা পার হলে সতেরোশো থাকবে, চব্বিশ ঘন্টা আগেই নিলে দাম থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আজকের আবার চব্বিশ ঘন্টা একদম।
আজকের অফার চব্বিশ ঘন্টা একদম পনেরোশো টাকা।
ডাক্তার দেখে পরে মেন রোডে দেখে।
ভাই রে ভাই ডাক দেখছেন, আহ সেই একটা ডাক রে ভাই, আকাশি কালার রাজগোল্লা। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেড কালার, হলুদ চোখ, বুট ঠোঁটে দেখতে পাচ্ছেন। কি কবুতর ভাই এটা? বোম্বাই, রেড কালারের বোম্বাই, এত বড় সাইজ দেখছেন, বিশাল সাইজের, একদম গুলুমুলু সাইজ রে ভাই।
এটা বোম্বাই, বোম্বাই। হ্যাঁ, বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ,
কত কেমনে কি চাইতেছেন জোড়াটা?
এটার দাম পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা চাওয়া দাম না একদম?
চাওয়া দাম। এটা পঁচিশশো চাওয়া দাম বলতে চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ নেয় এটা দাম থাকবে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা এই বোম্বাই।
হ্যাঁ, আর চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো টাকায় দাম,
খুব পা দেখছেন রে ভাই, চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে একদম পঁচিশশো, তাই নাকি?
পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ,
সতেরো ঘন্টা চোদ্দ চব্বিশ ঘন্টার মধ্যে নিলাম কত একদম সতেরোশো ফিক্সড।
সতেরোশো ফিক্সড।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আমার ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন। এত সুন্দর একজোড়া বোম্বাই অনলি মাত্র সতেরোশো টাকায় চব্বিশ ঘন্টা পার, হ্যাঁ একদম।
হ্যাঁ একদম।
আনোয়ার ভাই কি কবুতর দিলেন এটা?
হ্যাঁ ভাই, গোল্লা ভাই।
এটাও গোল্লা, কালারিং রাসগোল্লা।
হ্যাঁ, রাজগোল্লা, কিন্তু এটা সুইটাল, এটা স্যুট নাই আর কি।
আচ্ছা এটা হলো নাইরা মাথায় তো, কলসি গলা দেখেন, কলসি গলা অনেক সুন্দর, বুক সাদা।
এটা মাথা। হ্যাঁ,
এটা হচ্ছে কি মাদি?
এটা মাদি, ওটা নর, এটাও রানিং।
এটা নর। এটা কি রানিং পেয়ার আনোয়ার ভাই? মাশাআল্লাহ দেখছেন চিকচিক করছে গায়ের রংটা, ব্ল্যাকের মধ্যে সাদা, অনেক সুন্দর একটা পেয়ার, রানিং মাস্টার পেয়ার। কেমন দাম চাইতেছেন?
এটা পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। আচ্ছা কম সম।
আর চব্বিশ ঘন্টার মধ্যে নিলে কোনো ভাই যদি লক দেয় চব্বিশ ঘন্টার মধ্যে দ্রুত ইমার্জেন্সি টাকা লাগাইতে হবে। দাম পাবে এক হাজার মাত্র, মাত্র এক হাজার।
আচ্ছা মাত্র এক হাজার। মার হাবা লাগাই দিচ্ছেন আজকে অফার, আখেরি ধামা আর কাবারে।
হ্যাঁ ভাই, আজকে যেভাবে দিছি দেখেন না, এভাবে আজকে যদি কবুতর কিনে একবারে
এটা কি করলেন এটা কোন তো দিয়ে দিচ্ছেন এক হাজার টাকায় চব্বিশ ঘন্টা অফারে, চব্বিশ ঘন্টা পার হলে কি পনেরোশো একদম।
এক হাজার টাকা। হ্যাঁ, পনেরোশো একদম।
লেও লে হালুয়া ডাকা ডাকি সরু পাংখা একটা কবুতরের ভাই, কি কলসি গলা গররা নাকি?
হ্যাঁ ভাই, গররা কবুতর কারে কয় দেখেন, কবুতর কবুতর কবুতরের মতো না হলে ভালো লাগে না ভাই, ঠিক আছে?
ওই দেখো চোখ, তাই ওরে বাবা ফ্যাকম তুলে ঘুরে বাইরে চিকচিক করতেছে কালো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এইটা নর, এটা হলো মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ রানিং ভাই,
আচ্ছা দেখার মতো এক জোড়া পুতুল কি গররা, কেমন কি দাম চাইতেছেন আনোয়ার ভাই জোড়াটা?
পুতুল গররা। এই জোড়াটা যদি নেয় একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো,
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা।
চব্বিশ ঘন্টা অফারে দুই হাজার।
হ্যাঁ, অফারে দুই হাজার, অফার শেষ হলে পঁচিশশো টাকা একদম, একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ একদম ফিক্সড। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো যারা রেড কালার দেখতেই পাচ্ছেন, চমৎকার চোখ আর শেপগুলো দেখেন কবুতরের, দেখছেন? ও সেই চোখ, আসলে কি কবুতর ভাই এটা?
গররা কবুতর, গররা।
রেড কালার গোল গররা, ডানেরটা কি নর বামেরটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং
কত সুন্দর এক জোড়া গররা দেখেন, বাপরে বাপ এত ছোট প্রকারে ভাই, একগুলো মানে বাড়াই যাইব কাঁচা কোচা নিয়ে একবারে।
বাড়া যায় কিন্তু। আরে আল্লাহ, কঠিন।
হ্যাঁ কঠিন জিনিসটা একটা ভাই। কত টাকা দিচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা দিলে একদম ভাই পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো। চব্বিশ ঘন্টার পরে কত?
চব্বিশ ঘন্টা অফারে আঠারোশো টাকা মাত্র, তাও লাল গররা।
আঠারোশো টাকা মাত্র, লাল গররা ফিক্সড একদম।
হ্যাঁ ফিক্সড একদম
দর্শক কবুতর দেখেন ভাই, দেখার মতো একটা জোড়া, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটে নেবেন। চব্বিশ ঘন্টা পরে কত? সতেরোশো, আঠারোশো।
আঠারোশো,
চব্বিশ ঘন্টা পার হলে
পার হলে পঁচিশশো একদম।
পঁচিশশো একদম। কাপা কাপি কাপা কাপা কাপি করে করে ভাই, বুঝলাম, ভাইব্রেশন করে।
ভাইব্রেশন ভাইব্রেশন
এটা কি নর?
নয়।
আর বামে যেটা আছে মাদি, মাদির ঠোঁট আর চোখের গিরা দেখেন একদমই গোলাপি, হ্যাঁ দেখার মতো।
হ্যাঁ
এটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে ভাইব্রেশন করছে এটা হচ্ছে নর।
হ্যাঁ
আকাশি কালার গোল্লা, রাজগোল্লা, কি কন বাবা?
হ্যাঁ হ্যাঁ
এই তো দেখি সামনে চলে আসে ভাই,
সামনে চলে আয়, মানে কি বাড়ানোর দান্দা।
বাড়ানোর ধান্দা। কত টাকা চা দিচ্ছেন জোড়াটা?
এটার দাম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাওয়া দাম না চব্বিশ ঘন্টায়?
হ্যাঁ চব্বিশ ঘন্টায় দাম থাকবে আর এক দাম আঠারোশো টাকা,
চব্বিশ ঘন্টার মধ্যে নিলে আঠারোশো টাকা মাত্র, আর চব্বিশ ঘন্টা পার হইলে পঁচিশশো একদম।
মাত্র আঠারোশো। পঁচিশশো একদম।
মা আসলে এত সুন্দর এক জোড়া কবুতর ভাই, চব্বিশ ঘন্টার মধ্যে নেবেন, দাম থাকবে আজকের জন্য একদম আঠারোশো টাকায় ফিক্সড,
হ্যাঁ চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটটাও অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই রে ভাই, আকাশি কালার আরও এক জোড়া কলসি কালার রাসগোল্লা। ডানেরটা দেখছেন পাখা লেঞ্জার সাদা, দেখার মতো। বামেরটা হচ্ছে মাদি, ডানে নর।
হ্যাঁ নয়
কত সুন্দর এক জোড়া রাসগোল্লা দেখেন, কত সুন্দর রে ভাই, আকাশি কালার। ভাই রানিং পার এটা কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
রানিং। এই জোড়াটার দাম পঁচিশশো টাকা।
আচ্ছা চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো।
চব্বিশ ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টা অফারে মাত্র দুই হাজার টাকা,
কি কয়, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে মাত্র আকাশি কালার এই রাসগোল্লা মাত্র দুই হাজার আজকের জন্যে।
মাত্র দুই হাজার। হ্যাঁ ভাই আজকের জন্য।
চব্বিশ ঘন্টা পর সময় সীমিত নাকি?
হ্যাঁ দুই হাজার, চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো একদম।
মাত্র দুই হাজার একদম। মাথায় নষ্ট ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেকার আর সবজি রেসার, দেখার মতো দুইটা জোড়া। দুইটার পায়ে কিন্তু খামারিটার কাছে রেড চেকার দেখছেন কত সুন্দর, এত সুন্দর লাইট কালার, ডাবল বার red checker racer. হ্যাঁ, আর এপাশে সবজি রেসার এক জোড়া।
হ্যাঁ সবজি স্যার
কত করে কোনটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
আর চব্বিশ ঘন্টার মধ্যে অফারে যদি নেয় কেউ, অফারে যদি কেউ নেয় দুই জোড়া, দাম আসে দাম আসে চার হাজার টাকা, অফারে নিলে পনেরোশো টাকা জোড়া, তিন হাজার টাকা দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ হুম একত্রে চার হাজার টাকা। হ্যাঁ কি কয়, মাত্র তিন হাজার টাকায় চব্বিশ ঘন্টা পার, মাত্র একদম।
চব্বিশ ঘন্টার মধ্যে নিলে তিন হাজার টাকা, চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে তিন হাজার টাকা একদম, একবার ফুল রানিং।
আর চব্বিশ ঘন্টা পার হইলে
চব্বিশ ঘন্টা পার হলে দুই হাজার টাকা জোড়া, যে কোনো জোড়াই নিক দুই হাজার টাকা জোড়া পড়বে।
আচ্ছা যে কোনো জোড়াই নিক দুই হাজার টাকা জোড়া পড়বে।
চব্বিশ ঘন্টা, হ্যাঁ একত্রে নিলেও চার হাজার, আর যদি একসাথে নেয় এখন চব্বিশ ঘন্টার মধ্যে নিলে তিন হাজার টাকা, পনেরোশো টাকা জোড়া।
চব্বিশ ঘন্টা পার হয়ে দুই জোড়া একত্রে নিলে ওই চার হাজারই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ মাত্র তিন হাজার টাকা দুই জোড়া পনেরোশো টাকা জোড়া পড়লে। হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া আকাশি কালার, দেখার মতো একটা রাসগোল্লা। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। একটা হচ্ছে রেড বার, হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক মিলিবার, হ্যাঁ নাকি রেড বার? এটা ব্ল্যাকের মতো বার নাকি আকাশি কালার?
হ্যাঁ
নর কোনটা মাদি কোনটা?
এটা নয়,
বামে ন ডানে মাদি।
হ্যাঁ
ও মাদি তো সেই সুন্দর রে ভাই। কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
জোড়াটা সতেরোশো টাকা ভাই একদম।
একদম মানে চব্বিশ ঘন্টার পর।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ নেয় এটার দাম থাকবে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা থাকবে আসলে।
কি আসলে? আরে ভাই কি কয়, মাত্র তেরোশো টাকা আকাশি কালার রাসগোল্লা চব্বিশ ঘন্টার অফার।
হ্যাঁ চব্বিশ ঘন্টা
আচ্ছা চব্বিশ ঘন্টা পারে দাম থাকবে একদম কত?
সতেরোশো।
সতেরোশো ফিক্সড।
হ্যাঁ ঠিক।
চব্বিশ ঘন্টার মধ্যে নেবে দর্শক। সময় একেবারে সময় কিন্তু সীমিতর জন্য অফারটা। দর্শক যার যার যেভাবে পছন্দ হয় স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেটটা অবশ্যই নেবেন। তেরোশো টাকায় চব্বিশ ঘন্টার অফার ইনশাআল্লাহ। আনার ভাই এটা আবার কি দিলেন ভাই এত সুন্দর?
হ্যাঁ ভাই একবারে হাই কোয়ালিটি ভাই। আমার কাছে যেগুলো গোল্লা আছে বুঝছেন ভাই, এটা মার্কিং একটা ফেন্সি কবুতরের মার্কিং, আর এটা মিলাবে হান্ড্রেড হান্ড্রেড মিলে দেবো।
হুম হুম তাই না?
মানে যেগুলো আমি কালেকশন করি একবারে হান্ড্রেড পার্সেন্ট কালেকশন করার চেষ্টা করি, ঠিক আছে।
মাশাআল্লাহ জোড়াটা দেখছেন ভাই, দেখার মতো একটা জোড়া।
এই জোড়াটা অনেকে, হ্যাঁ এই জোড়াটা অনেকে পঁচিশশো টাকা বেচছে, আজকে আমি অফারে দিব মাত্র সতেরোশো টাকা।
ডানে নর ভাই মাদি। আচ্ছা
এটা তাও কিন্তু চব্বিশ ঘন্টার বাইরে অফার, চব্বিশ ঘন্টার মধ্যে আরো কম আছে কিন্তু।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে নিলে মাত্র পনেরোশো টাকা,
কি কয় এইগুলো মাত্র পনেরোশো টাকায়
চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো, একদম পনেরোশো টাকা।
একদম মাথায় নষ্ট ভাই, আখেরি ধামাকা আজকে। হ্যাঁ অফার কাকে বলে দেখেন।
হ্যাঁ কবুতর ভাই কালো কিন্তু কবুতর বিভিন্ন রকমের আছে, আপনারা স্ক্রিনশট দিবেন, আমি স্ক্রিনশট মিলে যেই কবুতর দিবেন ওটাই দেওয়ার চেষ্টা করবো আশা করি
হ্যাঁ ইনশাআল্লাহ একদম।
একদম।
তো দর্শকে দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া দেখার মতো, কত সুন্দর একটা পেয়ার আকাশি কালার গোল্লা রে ভাই, সামনে মাদি পিছনে নর, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দেখছেন কত সুন্দর আকাশি কালার রাসগোল্লা।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
কেমন দাম ছিল ভাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র দাম থাকবে পনেরোশো টাকা।
আচ্ছা তারপর?
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র এক হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ কি কয় মাত্র এক হাজার টাকায় আকাশি কালার গোল্লা, তা চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টা পার হয়ে দাম থাকে পনেরোশো একদম।
মাত্র এক হাজার টাকা আকাশি কালার, চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা গোলাপি ঠোঁটের দেখার মতো অনেক সুন্দর কালারটা দেখছেন কি কবুতর ভাই, রাসগোল্লা কলসি গলা পাখা লেঞ্জা সাদা, একেবারে দেখার মতো অনেক সুন্দর। এই দেখেন আর ছটফটানি। আরো কি দিতেছেন রে ভাই?
আচ্ছা ভাই তিনোটাই নর ভাই, তিনোটাই নর।
আকাশি কালার, আবার কি কয় তিনোটাই নর, মা রাবা একদম খালাতো খালাতো ভাই কি জোড়া নাকি?
হ্যাঁ তিনোটাই নর।
কোনটা কত কেমন কি দাম চাইতেছেন? আকাশিটা
এগুলা নর পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
হ্যাঁ যেটা নি পনেরোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা যেটাই নিক।
যদি একসাথে কোনো ভাই লাই তিনটা, তিন পনেরো পঁয়তাল্লিশ হচ্ছে না, যার একটু কমা দিলাম, তিন বারাং ছত্রিশশো করে দিলাম।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
আঠারো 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 ঘন্টার মধ্যে নিতে হবে, বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকা পিস, আঠারো ঘন্টা এটা আবার কেন অফার? সব দিলেন চব্বিশ ঘন্টা।
হ্যাঁ চব্বিশ ঘন্টা। হ্যাঁ এটা চব্বিশ ঘন্টার মধ্যে।
আচ্ছা এটাও চব্বিশ ঘন্টা অফার, চব্বিশ ঘন্টার মধ্যে তিন পিস নিলে দাম থাকবে ছত্রিশশো একদম।
হ্যাঁ আর পার হলে পনেরোশো টাকা পিস।
চব্বিশ ঘন্টা পার হইলে পার পিস পনেরোশো, এটাও একদম।
হ্যাঁ এটাও একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিন আনার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই কোয়ালিটি মার্কিং সাইজ গেট আপ মাশাল একদমই দেখার মতো দর্শক দেখেন, এই দেখেন নর দেখছেন, দেখার মতো একটা নর রে ভাই, বিগ সাইজের, দাম একদম।
কবুতরের কোয়ালিটি গুলো দেখবে, আমি কোয়ালিটি মিলাবে, কোয়ালিটি মার্কিং মিলাবে। একদম।
ও আনার ভাই কি দিলেন ভাই এটা?
হ্যাঁ,
সিঙ্গেল সিঙ্গেল নর, চোখ ঠোঁটগুলো দেখছেন একদমই তিন পটি লাল গিয়া, টকটকে ঠোঁট নাকি লাল, মোটা শেপের সিঙ্গেল নর কবুতর এটা।
নর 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 কবুতর।
আচ্ছা কত কেমন কি চাইতেছেন সিঙ্গেল নরটা?
এটা নরটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা চব্বিশ ঘন্টা পরে
চব্বিশ ঘন্টা অফারে আটশো টাকা মাত্র দিলাম আজকে, একদম ঠিক
মাত্র আটশো টাকায় আজকের জন্য একদম ফিক্সড। চব্বিশ ঘন্টার মধ্যে আটশো, চব্বিশ ঘন্টা পার হলে এক হাজার একদম।
এক হাজার একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরও আছে নাকি রে ভাই? আবার কি আছে?
আর একটা মাদি আছে ভাই, লাহোরি মাদি, লাহোরি লাহোরি।
লাহোরি নাকি সিরাজি? আচ্ছা ব্ল্যাক লাহোরি। হ্যাঁ চোখ ঠোঁটগুলো দেখেন, দেখছেন মার্কিনটা দেখেন।
হ্যাঁ,
দাম কেমন চাইতেছেন ভাই?
লাহোরি মাদিটার দাম থাকবে বারোশো টাকা।
মাত্র বারোশো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ নেয় এটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা লাহোরির মাদি, আর পার হইলে বারোশো একদম।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টা পার হলে বারোশো একদম।